আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর রিসেন্টলি আমাদের কলেজ admission এর রেজাল্ট দিল, প্রথম রেজাল্টটা দিছে এবং আমাদের বেশিরভাগ মানুষেরই পছন্দের কলেজে পড়ার সুযোগ হচ্ছে না। এটা স্বাভাবিক, বেশিরভাগ মানুষেরই হচ্ছে না। তো তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজো যে ভাইয়া ভালো কলেজে পড়ছি না, হতাশ লাগছে, এই হতাশা থেকে কিভাবে বের করব, ভালো কলেজে না পড়ে কি আদৌ ভালো করা যায়, বা আমার কি কি উপায় অবলম্বন করলে আমি ওই যে নামি দামি কলেজে পড়ার যে সুযোগ পাচ্ছি না সেইটা মিটিগেট করতে পারবো কিভাবে, এই উত্তরগুলো যদি তুমি খুঁজো তাহলে এই ভিডিওটা তোমার জন্য, শেষ পর্যন্ত দেখো। আবার যদি এমন হয় তুমি নামি দামি কলেজে পড়ার সুযোগ পেয়েছো, তো তোমাদের জন্য কিছু সতর্কবাণী থাকবে, কারণ নামি দামি কলেজে পড়ার কিছু ড্রব্যাকস আছে, তোমরা হয়তো জানো না, বাট আমি এই ভিডিওতে বলে দিব। কারণ আমি নিজে নটরডেমে পড়ছি, আমি নামি দামি কলেজের খবর জানি, আমার অনেক বন্ধু ছিল যারা ঢাকার অনেক নামি দামি কলেজে পড়ছে, আবার আমার অনেক স্টুডেন্ট আছে যারা একেবারে প্রত্যন্ত এলাকা থেকে আমার ক্লাস করে, আমি সেই সব ক্লাসের মানে কলেজের খবরও কিন্তু জানি। তো সব কলেজেরই একটা ওভারভিউ আমার মধ্যে আছে, সেগুলো শেয়ার করব। আর ভালো করার যে ম্যাজিকটা সেটাও তোমাদেরকে এখানে শেয়ার করব, যে ম্যাজিকটা আসলে কোথায়। তো সবার কাছে আমার হাম্বল আবদার, তোমরা তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটা, এই চ্যানেলটা একটু রেকমেন্ড করো, কারণ হচ্ছে এটা তোমাদের জন্যই ডেডিকেটেড, তোমাদের জন্যই ভিডিও আসে। দেখবা তোমার মনে যে প্রশ্নগুলো উকি দিচ্ছে, হুট করে এই চ্যানেলে সেরকম একটা ভিডিও চলে আসলো। তো প্রথমে আমি একটা ফিলোসফি নিয়ে কথা বলি, হিউম্যান সাইকোলজি কিভাবে কাজ করে। বিশ্বাস করো ভাইয়া, পৃথিবীর কোনো ডিসিশনই ভালো না, কোনো ডিসিশনই খারাপ না। ডিসিশন ভালো না খারাপ সেটা ডিপেন্ড করে আউটপুটের উপরে। কীরকম একটা উদাহরণ দিই, কলেজ নিয়ে উদাহরণ দিই, যেহেতু কলেজ admission নিয়ে কথা বলতেছে। ধরো পাবনার একটা ছেলে, সে পাবনা থাকে এবং পাবনায় ধরলাম Edward college, so Edward college তার একটা অপশন, আর ধরলাম সে ঢাকা কলেজে পড়ার সুযোগ নাম্বার তার আছে, বুঝছো? এখন ধরলাম সে হচ্ছে এডওয়ার্ড কলেজে পড়লো, ধরে নিচ্ছি সে কি মনে করে পড়ছে সে সেটা জানে, বাট সে এডওয়ার্ড কলেজে পড়লো, তার মনে হইলো বাসার কাছে থাকবো। সো এডওয়ার্ড কলেজে পড়ার পরে সে যদি তার পছন্দের ইউনিভার্সিটির পছন্দের সাবজেক্টে চান্স পায়, ধরলাম তার টার্গেট হচ্ছে ফর সে du বা buet, যাই হোক, যদি সেইখানে সে চান্স পায় তার কাছে কিন্তু মনেই হবে যে এডওয়ার্ড কলেজে পড়াটাই আমার জন্য বেস্ট ডিসিশন ছিল। আবার যদি এডওয়ার্ড কলেজে পড়ার পরে সে ভালো জায়গায় চান্স না পায়, তখন তার কাছে মনে হবে ঢাকা কলেজে পড়লে মনে হয় ভালো হইতো, বুঝছো? সো এই যে এডওয়ার্ড কলেজে পড়া যে ভালো ডিসিশন ছিল না খারাপ ডিসিশন ছিল, এটা টোটালি ডিপেন্ড করে আউটপুটটা কি আসছে। এটা শুধু কলেজ চয়েস না, বাংলা পৃথিবীর আমাদের জীবনের যে কোনো ডিসিশনটা এভাবেই কাজ করে। কোনো ডিসিশনই খারাপ না, কোনো ডিসিশনই ভালো না, কোনো ডিসিশনই ঠিক না, কোনো ডিসিশনই ভুল না, ডিপেন্ড করে আউটপুটের উপরে, পুরোটা আপেক্ষিক জিনিস। আরেকটা হিউম্যান সাইকোলজি কেমনে কাজ করে, ধরো এডওয়ার্ড কলেজে পড়ে তুমি খারাপ করলা, ধরলাম খারাপ করলা, তখন তোমার ঢাকা কলেজে পড়ার ওই ভালো দিকগুলো মাথায় আসবে খালি। কীরকম?
ঢাকা কলেজে পড়লে মনে হয় আমি ঢাকায় থাকতাম, আমি অনেক কম্পিটিটিভ এনভায়রনমেন্টে থাকতাম, অনেক ভালো টিচারের কাছে পড়ার সুযোগ পাইতাম, আমার বন্ধুরা অনেক ব্রিলিয়ান্ট হইতো, ল্যাব ফ্যাসিলিটিস হয়তো বেশি থাকতো, এইগুলো তার মাথায় আসে। কিন্তু ঢাকা কলেজে পড়লে যে আরও খারাপ হতো বা হতে পারতো, এটা তার মাথায় আসবে না। মানে আমাদের সাথে যেটা ঘটে সেটা তো ঘটে, সেটা আমরা জানি, যেটা ঘটে না সেটা তো আমাদের জানি না, সেটা তো আমাদের জন্য রিয়েলিটি না। আর রিয়েলিটি না যেটা, সেটার পজিটিভ দিকগুলো আমাদের মাথায় আসে, নেগেটিভ দিকগুলো মাথায় আসে না। আবার ধরলাম যে ওই ছেলেটা ঢাকা কলেজে ভর্তি হইলো, ভর্তি হয়ে সে ভালো করলো না, তখন তার কাছে মনে হবে এডওয়ার্ড কলেজে পড়লে মনে হয় ভালো হইতো। কিরকম? আমি আমার বাড়িতে থাকতাম, আব্বু আম্মু আমাকে টেক কেয়ার করতো, আমি ডিপ্রেশনে যাইতাম না, আমি অসুস্থ হইলে আমার সেবা করার মানুষ ছিল, নতুন পরিবেশে অ্যাডজাস্টমেন্টের কোনো ইস্যু ছিল না, ঢাকায় জ্যাম জট, খুবই বাজে অবস্থা, দূষিত বাতাস, জিনিসপত্রের দাম বেশি, খরচ বেশি, ওইটা টেনশন, সব মিলে এডওয়ার্ড কলেজে বোধহয় ভালো হইতো, বুঝছো? এই টেনশনগুলো তখন মাথায় আসতো। তো সোজা কথা বলি, ঠিক ডিসিশন বলে কিছু নাই, ভুল ডিসিশন বলে কিছু নাই, ডিপেন্ড করে আউটপুটের উপরে। তারপরও তো আমরা আসলে হইতেছে অনেক সময় জাজ করি, অনেক সময় বিচার বিশ্লেষণ করে ডিসিশন নেই, সেটা তো নিতেই হয়। বাট একটা ভুল ডিসিশনকেও তুমি ঠিক করতে পারো, একটা ঠিক ডিসিশনই ভুল ডিসিশনে পরিণত হতে পারে। It depends on your efforts, it depends on your outputs. So আশা করি ফিলোসফির কথা বুঝতে পারছো। সো তুমি যে কলেজে চান্স পাইছো না কেন ভাই, এইটাকে তুমি ঠিক ডিসিশন করতে পারো যদি তুমি চাও, যদি তোমার মেন্টালিটি ওভাবে সেট করা থাকে। এবার চলো তোমাদেরকে একটু দেখায় আসি যে নামি দামি কলেজে আর কম নামি দামি কলেজের মধ্যে কিছু তফাৎ। ধরো নামি দামি কলেজ মানে যেগুলো হচ্ছে পপুলার কলেজ, পপুলার কলেজের কিছু অসুবিধা আছে। যারা পপুলার কলেজে চান্স পেয়েছে তাদের একটু শুনে রেখো। অসুবিধা হইতেছে পপুলার কলেজে চান্স পাওয়ার পরে স্টুডেন্টদের মধ্যে না নামি দামি, নামি দামি না, নাম করা লিখি, নাম করা কলেজ, নাম করা কলেজ যে কোনো কিছু হতে পারে ভাই, আমি কোনো কলেজের নাম ধরে বলতেছি না। নাম করা কলেজে পড়লে একটা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে আত্মতুষ্টি চলে আসে, ও মনে করে যে আমি তো পেয়েই গেছি। মানুষের যখন ক্ষুধা না থাকে মানুষ তখন শিকার করতে যায় না। শিকার মানুষ কখন করে? যখন এত পরিমাণ ক্ষুধা থাকে যখন সে বসে থাকতে পারে না। তো তোমার মধ্যে যখনই একবার আত্মতুষ্টি চলে আসলো, তোমার আসলে ক্ষুধাটা কমে গেল, নিজেকে উন্নত করা, নিজেকে ডেভেলপ করা, আরও পরিশ্রম করা, আরও এফোর্ট দেওয়ার চেষ্টাটা কমে যায়। এবং এটা আমি অনেক ছেলেকে দেখছি নটরডেম কলেজে পড়ার পরে সে আত্মতুষ্টিতে ভুগে এমন অবস্থা হয়েছে, পরে গিয়ে এমন কোথাও চান্স পাইছে তুমি যেটাতে গুণও না, এরকম অনেক ছেলেকে আমি দেখছি নষ্ট হয়ে গেছে। তারপরে আসো যে নামি দামি কলেজে পড়লে এখানে একটা কম্পিটিটিভ পরিবেশ থাকে, এটা পজিটিভ দিক। কিন্তু ওই কম্পিটিশনে যখন একবার টিকতে না পারে কেউ, টিকতে পারলে খুবই ভালো, বাট যে ছিটকে যায় সে এত দূরে ছিটকে যায়, এত ডিপ্রেশনে পড়ে যায়, ওইখান থেকে ফেরত আসা কঠিন। কারণ তুমি দেখছো তোমার সামনে তোমার থেকে ভালো, তোমার পেছনে তোমার থেকে ভালো, তোমার ডানে তোমার থেকে ভালো, সবাই তোমার থেকে আগাই গেছে। এই ডিপ্রেশন যে যদি একবার মানুষকে পেয়ে যায় সে ওইখান থেকে COMEBACK করতে পারে না। এইটাও আকাশ থেকে নামায় কথা বলি নাই, আমি জীবনে অনেক দেখছি, অনেক। নাম ধরে বলতে পারলে ভালো হইতো, কিন্তু আমি চাই না কারো নাম ধরে বলতে, কারণ আমি আমার অনেক স্টুডেন্টদের নিয়ে ডিল করছি। নটরডেম যেহেতু আমার কলেজে জুনিয়র, ওরা নটরডেমের স্টুডেন্ট, কিন্তু হতাশায় পড়ে গেছে, কারণ ও হচ্ছে র্যাঙ্ক পিছাই গেছে, হাফ ইয়ারলি র্যাঙ্ক পিছনে।
এরপরে নামি দামি কলেজের মানুষ একটু ভাও বেশি পায়। ভাও বেশি পায় মানে হইতেছে দেখবা তোমাদের অনেক বন্ধু যেদিনই কোনো নামি দামি কলেজে চান্স পাইছে, আমি আমার অনেক স্টুডেন্টদের দেখছি এনডিসি রেজাল্ট দেওয়ার পরের দিনই ফেসবুকে স্টাডিজ অ্যাট নটরডেম কলেজ এটা অ্যাড করে দিচ্ছে, করে এটা, কারণ এটা দিলে মানুষ ভাও দেয়। এটা আমিও, আমি তখন ফেসবুক চালাইতাম না, বাট যদি এই যুগে হইতাম আমিও দিতাম, আমি অস্বীকার করছি না, আমি তার মানে ব্যতিক্রম না। এখন এই যে আমি কেন আমার কলেজের নামটা আগে রাখতে চাচ্ছি, কারণ আমি জানি এটা দেখলে মানুষ আমাকে ভাও দেয়। এখন যখন মানুষ ভাও দেয় তখন ডিস্ট্রাকশনও বেশি আসে। মানে নামি দামি কলেজের মানুষজন নিজেদের গুণ থাকুক না থাকুক, প্রতিষ্ঠানের গুণে তাকে ধরো ছেলে হইলে মেয়েরা ভাও দেয়, মেয়ে হইলে ছেলেরা ভাও দেয়, তারা হ্যাং আউটে যায়, তারা আউটিংয়ে যায়, তারা ড্রাইভে যায়, তারা ট্রিট দেয়, ট্রিট নেয়, এগুলো কিন্তু ডিস্ট্রাকশন। সো এই ডিস্ট্রাকশন কিন্তু নম কম নামি দামি কলেজে এই জিনিসটা থাকে না। তারপরে সেই নামি দামি কলেজে আসলে ভালো ছাত্র অনেক, তো টিচাররা স্টুডেন্টদের পার্সোনালি খবর নেওয়ার সুযোগ পান না আসলে, স্যারদের দোষ দিয়ে লাভ নাই। মানে ধরো তুমি কোনো একটা পরীক্ষায় খারাপ করলা, স্যারদের আসলে কিছু এসে যায় না, কারণ অনেক ভালো ছাত্র এখানে আছে। মানে তোমাকে যে আলাদা করে নজর দেওয়া, আলাদা করে তোমাকে একটু খেয়াল দেওয়া, এটা স্যাররা সুযোগ পান না আসলে নামি দামি কলেজে। সো এইটা আরেকটা অসুবিধা। আর তারপর আসে ম্যাক্সিমাম নামি দামি কলেজগুলো আসলে শহরে থাকে, বিভাগীয় শহরে বা ঢাকায় থাকে। তো তখন ফ্যামিলি থেকে দূরে সরে আসতে হয়। আমি তোমাদেরকে বারবার বলি বেস্ট কলেজ কোনটা, তোমার বাসার পাশের কলেজ হচ্ছে তোমার জন্য বেস্ট কলেজ। সো এই যে ফ্যামিলি থেকে দূরে থাকা, একটা ডিপ্রেশন থাকা, একটা অ্যাংজাইটি থাকা, একটা হোম সিকনেস থাকা, এটাও কিন্তু ভাই অনেক মারাত্মক জিনিস। তোমার কাছে প্রতিটা পয়েন্ট মনে হতে পারে সিলি, বাট এর যে কোনো একটা পয়েন্ট যদি তোমাকে আঁকড়ে ধরে, তোমার কলেজ লাইফ শেষ। আরেকটা হচ্ছে এক্সপেকটেশনের প্রেশার। কীরকম? মানে ধরো একটা ছেলে অনেক নামি দামি কলেজে পড়ছে, যে কলেজ থেকে গত বছর অনেকেই অনেক জায়গায় চান্স পাইছে, তখন তার মধ্যে একটা অজানা প্রেশার কাজ করে, একটা অজানা ভয় কাজ করে। এই ভয়টা অনেকে কুড়ে কুড়ে খায় যে আমাকে এখানে যাইতে হবে, এখানে করতেই হবে, না করলে মানুষ আমাকে কি বলবে। তো এই ভয়টা, ভয়, এটা কিন্তু অনুপ্রেরণা, এটা হচ্ছে ভয় কাজ করে অনেকের মধ্যে। যারা অনুপ্রাণিত হয় তারা ভালো কথা, বাট যারা ভয় পায় ওরা অনেক সময় দেখা যায় কম্পিটিশন থেকে ছিটকে যায়। এবার আসি যে নাম করা কলেজ না মানে হইতেছে মোটামুটি ধরো হইতেছে রেগুলার কলেজ, যেগুলোকে আমরা বলি রেগুলার কলেজে না, ওই যে বললাম না এইখানে আসলে কি হয়, এখানে আসলে তুমি হচ্ছে ওই যে আত্মতুষ্টি আসে। রেগুলার কলেজে সব থেকে বড় সুবিধা হইতেছে এখানে আত্মতুষ্টি আসে না, নিজের মধ্যে একটা জিদ কাজ করে, একটা মানে জোশ কাজ করে, আমাকে ভালো কিছু করতে হবে। আমি তোমাদেরকে বলবো যারা রেগুলার কলেজে পড়তেছো, মনে হইতেছে নামি দামি কলেজে পড়ছো না, নিজের মধ্যে এই জিদটা নিয়ে আসো। জিদটা কি? আমাকে ভালো করতে হবে, ভালো করে আমাকে দেখাইতে হবে কিছু। আমার কলেজ যেহেতু মনের মতো হয়নি, আমার ভার্সিটিটা যেন মনের মতো হয়। একটা কথা আছে না যে if you fail, fail without regrets. So varsity যেমনই হোক না হোক, তুমি তোমার চেষ্টাটা করো যেন পরবর্তী দিকে তোমার কোনো রিগ্রেট করতে না হয়। এরপরে আসি যে এরা খুব মোটিভেটেড থাকে। মোটিভেটেড কেন?
যেমন ধরো একটা ছেলে নটরডেম থেকে buet এ চান্স পাইছে, এটা খুবই নর্মাল ঘটনা, খুবই ক্লিশে, খুবই গতানুগতিক ঘটনা, এটা কাউকে উৎসাহ দিবে না, কাউকে অনুপ্রেরণা দেয় না। কিন্তু ধরো একেবারে অজপাড়াগাঁয়ের একটা কলেজ, সেই কলেজ থেকে একটা ছেলে buet এ পড়ে বা du তে পড়ে বা medical এ পড়ে, এটা কিন্তু অনেক মোটিভেটিং স্টোরি হয়। এইটা তোমার এই স্টোরিটা অনেককে অনুপ্রেরণা দিবে ওই কলেজের ভবিষ্যতে যারা আসবে, তোমাকে দেখে মানুষজন উৎসাহ নিবে। মানে আমাদের একটা সাইকোলজি আছে, আমরা সবসময় যে পথে হাঁটি সেই পথে হেঁটে কেউ সফল হয়েছে কিনা এইটা আমরা খোঁজার চেষ্টা করি। সো তুমি সেই সফল মানুষটা হও না, সমস্যা কি? তোমাকে দেখে মানুষ উৎসাহ নিক, তোমাকে দেখে মানুষ বুঝুক যে এই কলেজ থেকে পড়েও ভালো করা যায়, তোমাকে দেখে মানুষ এই বোঝার চেষ্টা করুক যে ভালো করতে গেলে নামি দামি কলেজে পড়া দরকার নেই। এই মোটিভেশনটা তোমার মধ্যে আনতে হবে। তারপর হইতেছে এরা আসলে ওই যে কলেজ অনুযায়ী যেহেতু ভাও পায় না, এদের ডিস্ট্রাকশন কম। আবার এখানে বাসার পাশের কলেজ, ম্যাক্সিমাম সময় টিচাররা হচ্ছে একটু পার্সোনালি নজর দেন যে তুমি যদি কোনোদিন কলেজে না যাও, দুই দিন না যাও, স্যাররা কিন্তু খবর নিবে, এই তুই কেন আসিস নাই বা তুমি কেন আসো নাই। কোনো পরীক্ষায় যদি খারাপ করো সেখানেও কিন্তু স্যাররা তোমাকে একটু নজর দিবে যে খারাপ কেন হচ্ছে, কি হয়েছে। আবার ওইখানে লোকাল এরিয়া তো সবাই সবাইকে চিনে, তো তুমি চাইলেই প্রেম করতে যেতে পারবা না, চাইলেই তুমি ওর সাথে দেখা করতে যেতে পারবা না, এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। সো আমি সবাইকে বলবো যারা নামি দামি কলেজে পড়ার সুযোগ পায়নি তাদের করণীয় কি? তাদের করণীয় হইতেছে ভাই ডিসিশনটাকে অ্যাকসেপ্ট করে নাও। তুমি যদি এটাকে অ্যাকসেপ্ট করতে না পারো, তুমি যদি নিজেকে নিজে কমপ্লেন করতে থাকো সারাদিন যে ভাইয়া ও পাইছে আমি পাই নাই, ও আমার থেকে খারাপ ছিল আমি ওর থেকে ভালো ছিলাম, আব্বু মেনে নিচ্ছে না, আত্মীয় স্বজন এই বলতেছে সে বলতেছে না, এই কমপ্লেনগুলো থাকলে তুমি কাজে নামতে পারবে না। কাজে নামতে গেলে কমপ্লেন ছেড়ে তারপর কাজে নামতে হয়। সো আমি বলবো এই কমপ্লেন মাথা থেকে ঝেড়ে ফেলো, অ্যাকসেপ্ট করে নাও যে তুমি এই কলেজে পড়ছো, এই কলেজটাই তোমার দুই বছরের কলেজ, এই কলেজে পড়েই তোমাকে ভালো করতে হবে। ওকে, নাম্বার টু, মোটিভেশনটা নাও। মোটিভেশনটা কি? নিজের মধ্যে একটা জিদ আনো, একটা গোল সেট করো যে ঠিক আছে আমার কলেজটা নামি দামি হয় নাই, বাট আমি এমন ভার্সিটিতে যাব যেখানে গিয়ে আমার কোনো রিগ্রেট না থাকবে। দিন শেষে গন্তব্য কিন্তু ভার্সিটি admission বা হচ্ছে ডিপার্টমেন্ট। তো তুমি যদি এখান থেকে যাও আর ওইখান থেকে যাও আর সেখান থেকে যাও, ডাজন্ট ম্যাটার, তুমি ওই জায়গায় পৌঁছাইলেই হইতেছে কে। তো তুমি যদি এটা মাথায় রাখো, মানে দেখো তো তোমরা ওই যে ফাইভে থাকতে স্কুলে ভর্তি হওয়া নিয়ে কত টেনশন করতে না, কিন্তু এখন কলেজে ভর্তি হওয়ার পর এটা খুব অপ্রাসঙ্গিক হয়ে গেছে না? তুমি যখন admission দিবা, ইউনিভার্সিটিতে ভর্তি হবা, তখন দেখবা যে হইতেছে ওই ইউনিভার্সিটি ওই কলেজও তোমার কাছে অপ্রাসঙ্গিক মনে হবে। এখন তোমার কাছে খারাপ লাগছে কারণ ঘটনাটা খুবই রিসেন্ট ঘটনা, এই জন্য তোমার কাছে খারাপ লাগছে। এরপরে সে তোমার আর কি কি করণীয় আছে ভাই? ইন্টারমিডিয়েট লাইফে ভালো করার ম্যাজিকটা কি? ম্যাজিকটা হতেছে রেগুলারিটি। আমার কথা বিশ্বাস না হয় তুমি তোমার যে কোনো সিনিয়র ভাইকে জিজ্ঞেস করো। তোমরা অনেকেই আছো টেস্ট পরীক্ষা যখন দিচ্ছ তখন দিনে সাত আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা পড়াশোনা করছো, তখন কি একবারও মনে হয় নেই যে এত পড়ার দরকার হইতো না, নাইন থেকে যদি রেগুলার পাঁচ ঘন্টা পড়তাম তাইলেই হইতো? আমি নিশ্চিত আমার মতো মানে এরকম চিন্তা অনেকেই করছো। সো কার কার এই চিন্তা আসছে একটু জানাই দিয়ে হতো যে টেস্ট পরীক্ষার আগে পনেরো ঘন্টা পড়ছো, বাট তোমার কাছে ফিল হচ্ছে এত না পড়ে আমি যদি শুরু থেকে নাইন থেকে রেগুলার যদি চার ঘন্টাও পড়তাম তাইলেই হইতো। ভাই কলেজে ভালো করার ম্যাজিক ওইটাই।
রেগুলার ছয় সাত ঘন্টা পড়াশোনা করো, দেখবা তুমি যখন সেকেন্ড পেপারে যাবা, সেকেন্ড ইয়ারে যাবা, তোমার কোনো কিছু বাকি নাই, সব শেষ। And that's the magic. কিন্তু এই ম্যাজিকটা আসলে অনেক কঠিন, কারণ রেগুলারিটি মেনটেন করতে পারে মানুষের সংখ্যা খুবই কম। দিন শেষে সবাই পড়ে না পড়ে না পড়ে না, হাফ ইয়ারলি পরীক্ষা যাওয়ার পরে সবার টনক নড়ে যে ঠিক আছে আমি তো এখন কিছু পড়ি না, আমার তো অনেক বাকি, এখন আমাকে পড়তে হবে। বাট ম্যাজিক এটাই, শুরু থেকে পড়ো, রেগুলার পড়ো, এরকম গ্রাফটা যেন তোমার এরকম যায়, এরকম যায়, এরকম যেন এরকম যেন গ্রাফ না হয়, বুঝছো? মানে ধরো কেউ হচ্ছে এরকম পড়ে, একদিন পড়লো, তারপর দশ বারো দিন পড়লো না, আবার একদিন পড়লো না, that's not the ideal graph. Ideal graph হচ্ছে এরকম যে মোটামুটি তুমি এখানে পড়া শুরু করলা, এভাবে এভাবে আগাচ্ছ, এবং এটাই হচ্ছে ম্যাজিক। আরেকটা হচ্ছে নামি দামি কলেজে কি হয় কি করছে সেগুলো একটু খবর রাখো। এখন খবর রাখা খুবই সহজ, মানে ইন্টারনেটের যুগে, ফেসবুকের যুগে, হোয়াটসঅ্যাপের যুগে কোন কলেজে কি পরীক্ষা হইতেছে, কি প্রশ্নে পরীক্ষা হয়েছে সেগুলো কালেক্ট করো, নিজে সলভ করার চেষ্টা করো। এনডিসি থেকে যে এত ছেলে কোথাও buet এ চান্স পায়, medical এ চান্স পায়, du তে চান্স পায়, কেন ভাই? ওরা রেগুলারিটি মেনটেন করে। ওদের বুধবার সরি মঙ্গলবার আর বৃহস্পতিবার কুইজ হয়, তার জন্য সিলেবাস ডিউ থাকে না, সিলেবাস সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়। তার মানে তো এই না যে সবাই চান্স পায়, দুই হাজার ছেলে ভর্তি হয়, চারশো সাড়ে চারশো চান্স পায়, তাহলে বাকিরা কোথায় গেল? বাকিরা আসলে ওই যে বললাম না, এখানে কোনো না কোনো কারণে সে আসলে স্রোত থেকে হারাই গেছে, বুঝছো? তো সবাইকে বলবো যে কম নামি দামি কলেজে পড়ো, কোনো সমস্যা নাই, একসেপ্ট করো, মোটিভেটেড থাকো, রেগুলারিটি মেনটেন করো। আর নামি দামি কলেজে কি হয়, ভালো কলেজগুলোতে কি পড়াচ্ছে, কোন টপিকটা কি করছে, এইরকম হচ্ছে একটা খোঁজ খবর রাখো। এখন এই খোঁজ খবর রাখার আমি উপায় বলে দিচ্ছি। ফরসে ধরো আমার কাছে, আমি কেমিস্ট্রি তোমাদের যে কোর্সটা শুরু করছি, তোমাদের কেমিস্ট্রি কোর্স শুরু হয়েছে হচ্ছে আটটা ক্লাস হয়ে গেছে। সো আমার কাছে কিন্তু সব স্টুডেন্টরা পড়ে, নটরডেমের ছেলেরাও পড়ে, হলিক্রসের মেয়েরাও পড়ে, ভিকারুননিসার মেয়েরাও পড়ে, রেসিডেন্সিয়ালের ছেলেরাও পড়ে, ঢাকা কলেজের ছেলেরাও পড়ে। এগুলোকে আমি নামি দামি কলেজ বলতেছি আর কি, যেগুলো মাথায় আসলো। সো এইখানকার সবাই কিন্তু একই গ্রুপে আছে, ডিসকাশন গ্রুপে। আমি দেখি ওরা খুব ভালো, আমার পঁচিশ ব্যাচে যারা আছে ওরা দেখি বিভিন্ন কলেজে প্রশ্ন নিয়ে ডিসকাস করে, এই প্রশ্ন দেয় ও সলভ করে দেয়, ও প্রশ্ন দেয় সলভ করে দেয়। এতে করে কি হচ্ছে, সবার জন্য একটা কমন গ্রাউন্ড তৈরি হচ্ছে, সবাই এক জায়গায় এসে বুঝতে পারছে যে আমার কলেজে কি হইতেছে না ওর কলেজে কি হচ্ছে, বা ওর কলেজে কি হচ্ছে না আমার কলেজে কি হচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পারছো যে কিভাবে কি আগাইতে হবে। আর তোমাদেরকে আরেকটা পরামর্শ দিয়ে দিই, তুমি চাইলে শুরু থেকে কেমিস্ট্রিকে যদি এক্সট্রা ফোকাস দাও, কারণ নামি দামি কলেজে ধরলাম ভালো ছাত্ররা পড়ে, কিন্তু নামি দামি কলেজের ভালো ছাত্ররা না কেমিস্ট্রিতে ম্যাক্সিমাম সময় ভালো হয় না। বাংলাদেশে কেমিস্ট্রিকে বলা হয় হচ্ছে গেম চেঞ্জার। কেন? ধরো হচ্ছে তোমাকে যদি buet এর কথা বলি, buet প্রিলিমিনারি পরীক্ষায় ফিজিক্সে হচ্ছে তেত্রিশ, কেমিস্ট্রিতে তেত্রিশ, আর ম্যাথে হচ্ছে চৌত্রিশ, মানে সমান নাম্বার, দেখছো? du তে যদি বলি, আর রিটেনে হচ্ছে ফিজিক্সে হচ্ছে তেরোটা, কেমিস্ট্রি তেরোটা, আর ম্যাথে চোদ্দোটা। এটা হচ্ছে প্রিলি, এটা হচ্ছে রিটেন। du তে হচ্ছে ফিজিক্সে হচ্ছে বিশ পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ম্যাথে হচ্ছে পঁচিশ, আর বায়োলজিতে হচ্ছে পঁচিশ। যদিও এই ম্যাথ বায়োলজি তো অল্টারনেট করা যায় আর কি, একটা একটা বাদ টাদ দেওয়া যায়, তোমরা আগের ভিডিওতে দেখবা আলকেমি ইউটিউব চ্যানেলের। এরপর আসি হইতেছে medical, medical admission টেস্ট। এখানে হচ্ছে বায়োলজিতে হচ্ছে তিরিশ, কেমিস্ট্রিতে হচ্ছে পঁচিশ, ফিজিক্সে হচ্ছে বিশ, তারপর হচ্ছে ইংলিশ আর হচ্ছে জিকে। ইংলিশে বোধহয় দশ আর জিকেতে বোধহয় পনেরো, আমি শিওর না, এখানে উল্টাপাল্টা হতে পারে। সো এই একটা সাবজেক্ট যেটা দেখো সবখানে লাগে, সবখানে সমান গুরুত্বপূর্ণ, এবং এখানে নাম্বার তুলতে না সময় লাগে না। এই জন্য কেমিস্ট্রিকে ইন্ডিয়াতে র্যাঙ্ক বুস্টার বলা হয়, বাংলায় বাংলাদেশে আমি এটাকে গেম চেঞ্জার নামে ডাকি। এই একটা সাবজেক্ট তুমি যদি ভালো করো সবখানে চান্স পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, কারণ সবখানে এটা আছে। এরপর এটাতে নাম্বার তুলতে সময় কম লাগে। তারপর হইতেছে এইখানে তুমি যদি হচ্ছে মানে কেমিস্ট্রিতে ভালো করো, তথাকথিত ভালো ছাত্র যারা ওরা আবার এখানে দুর্বল থাকে, তুমি সেখানেও আগায় যেতে পারছো। তো শুরু থেকে যে কোনো একটা সাবজেক্টকে তোমার স্ট্রং জোন বানাও, এবং আমি বলবো তুমি সেই স্ট্রং জোন যদি কেমিস্ট্রিতে বানাইতে পারো তাহলে এটা তোমার জন্য বেনিফিশিয়াল। ওকে, আর এই তোমার স্ট্রং জোন বানানোর জন্য আমার যে কেমিস্ট্রি কোর্স আমি সেটা একটু আপডেট দিয়ে দেই। সো কেমিস্ট্রি কোর্সের যে আপডেট, আপডেটটা দ্বারা একটু বের করে দেই। সো তোমাদের যে কেমিস্ট্রি কোর্সটা আসলে শুরু করছিলাম আমি, ওইটার হচ্ছে আটটা ক্লাস হয়ে গেছে। আমি একটু বিস্তারিত বলে দিই যদি কেউ জয়েন করতে চাও। সেটা হচ্ছে শুরু হয়ে গেছে কোর্স, এবং এখানে কিন্তু academic admission একসঙ্গে পড়ানো হচ্ছে। মানে তুমি academic admission এখনই একসঙ্গে পড়ে ফেলতেছো, যখন যা পড়ানো হতেছে কোনো কিছু আসলে বাদ দিয়ে দেওয়া হচ্ছে না। এবং ছয় মাসের মধ্যে ফার্স্ট পেপার শেষ হবে। সো এখানে আসলে দুইটা পেপার একসঙ্গে আছে। সো কেমিস্ট্রি ফুল সিলেবাস পড়ানো হচ্ছে, academic admission একসঙ্গে পড়ানো হয়, ক্লাসগুলো জুমে হয়। জুমে ক্লাসগুলো হওয়ার সুবিধা হচ্ছে স্টুডেন্টরা আনমিউট করে আমাকে প্রশ্ন করে, কথা বলে আমাকে প্রশ্ন করতে পারে শেষে। সো যার যে মনের কথা, অনেকে পড়াশোনা নিয়ে কথা বলে, অনেকে পড়াশোনার বাইরে কথা বলে, লাইফ লেসন নিয়ে কথা বলি আমরা। এটা প্রত্যেক ক্লাসের শেষে ওদেরকে আমি কথা বলার সুযোগ দিই। ক্লাস নোট পাচ্ছ, রেকর্ডিংস তুমি পাচ্ছ, এবং ক্লাস নোট বলি, রেকর্ডিংস বলি, সবই আসলে টেলিগ্রামে হয়। আর ক্লাস টাইম হচ্ছে শনিবার সোমবার রাত আটটা, শনিবার সোমবার রাত আটটা। সো কি হয়, সবাই একটা প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে থাকে। আমি তোমাদেরকে একটু দেখায় আসি যে সেটা আবার কেমন। জানি না যে এখানে টেলিগ্রাম কাজ করবে কিনা বা লগ ইন করা আছে কিনা, আশা করি লগ ইন করা আছে, কিন্তু টেলিগ্রাম কোথায় গেছে? টেলিগ্রাম এই যে আছে, এইটা আমি বোর্ডে কখনো ওপেন করি না তো এই জন্য সম্ভবত ওপেন হচ্ছে না।
দাঁড়া একটু চেষ্টা করি। আচ্ছা হয়েছে। এই হচ্ছে ছাব্বিশ ব্যাচ। তো ছাব্বিশের যে ব্যাচ স্বাধীনতা দেখো, ভর্তি হয়ে গেছে প্রথম পেপার ব্যাচে চারশো ষোলো জন। সো এটা হচ্ছে ওদের ডিসকাশন গ্রুপ এবং ওদের ক্লাস টাইম এই যেমন দেখো ওরা বিভিন্ন প্রবলেম ওরা শেয়ার করছে। সো এই গ্রুপে হচ্ছে ওরা ওদের বিভিন্ন সমস্যা নিয়ে ডিসকাস করে এবং এইখানে হচ্ছে ক্লাস টাইমের পাঁচ মিনিট আগে জুম লিঙ্কটা দিয়ে দেওয়া হয় এখানে। সো জুম লিঙ্কে ক্লিক করলেই ওরা ক্লাস টাইমে ক্লাসে জয়েন করে, শনিবার সোমবার রাত আটটা। এরপরে দেখো এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল এবং এখানে প্রত্যেকটা ক্লাস এরকম সুন্দর করে সাজানো থাকে এবং ক্লাসের পাশে ক্লাসের নাম্বার এবং তারপরে হইতেছে ওই ক্লাসে কি পড়ানো হয়েছে সেটাও লেখা থাকে। কীরকম, যেমন ধরো এই যে প্রথমটা ওরিয়েন্টেশন ক্লাস ছিল, তারপরেরটা হইতেছে গুণগত রসায়ন পার্টিকেল নিয়ে পড়ানো হয়েছে, এই হচ্ছে ভিডিও, এই হচ্ছে ক্লাস নোট। তারপরে হইতেছে রাদারফোর্ড মডেল, তারপর হইতেছে রাদারফোর্ড মডেলের ক্লাস নোট। একটু বড় করে দেখাই তাহলে সবাই বুঝতে পারবা। আচ্ছা বড় হবে না। এরপর আছে বোর মডেল, বোর মডেল মানে class class note class class note. So তুমি আসলে এই একটা কোর্সের মধ্যে সব কিছুই পাচ্ছ। কি কি, একেবারে কোয়ালিটি কন্টেন্ট, তারপর একটা চ্যাপ্টারের একটা অংশ শেষ হলে একটা এক্সাম নেওয়া হবে, এমসিকিউ এক্সাম টেস্ট মজে নেওয়া হয়, আর সিকিউ এমসিকিউ সলভ ক্লাস পাচ্ছ, ডাউট সলভিং তো প্রতি ক্লাসে হয়, তারপরে এক্সট্রা ক্লাস নেওয়া হয়, আর চ্যাপ্টার ক্লোজিং এক্সাম হয়, বুঝছো। আর ফার্স্ট পেপারে রেকর্ডেড কোর্স আসলে কাউকে দেওয়া হচ্ছে না, কারণ দিলে অনেকে পাজেলড হয়ে যাবে, আর্কাইভ ক্লাস আর কি। তবে কেউ যদি আমাকে চাচ্ছে ওকে আমি আলাদা করে দিচ্ছি, বাট আমি মনে করি না নেওয়া দরকার আছে। কেন দরকার নেই? কারণ আমরা যে কোনো কলেজ থেকে আগায় আসবো, আগায় থাকবো। কারণ দেখো এখনও তো কলেজ তোমাদের শুরুই হয়নি, বাট আমি হচ্ছে অলরেডি আটটা ক্লাস নিয়ে ফেলছি। সো যে কোনো কলেজ থেকে আগায় দিব, এই জন্য আগায় থাকবো, যেন স্টুডেন্টদেরকে আসলে এক্সট্রা রেকর্ড ক্লাস দিয়ে ওদেরকে পাজল করতে চাচ্ছি না, বাট কেউ যদি চায় ওকে আমি আলাদা করে দিচ্ছি। সো প্রথম পত্র হচ্ছে লাইভ ক্লাস থাকবে, লাইভ ক্লাসের রেকর্ডেড থাকবে, সেটার প্রাইস তিন হাজার টাকা। দ্বিতীয় পত্রে শুধু রেকর্ডেড ক্লাস। একটু বলে দিই, দ্বিতীয় পত্রে কিন্তু লাইভ ক্লাস তুমি এটার মধ্যে পাবা না। তাহলে এবার রেকর্ড ক্লাস দেওয়ার লজিকটা কি? লজিকটা হইতেছে অনেকের কলেজে ফার্স্ট ইয়ারেই সেকেন্ড পেপার পড়ানো হয়। সো আমি তো এখানে দুইটা একসঙ্গে লাইভে নিব না, একটা নিব। তাহলে ও কি বসে থাকবে? ও রেকর্ড দেখে দেখে নিজের মতো করে শেষ করবে। অথবা অনেকে না ফার্স্ট পেপারে আগায় থাকতে চায়, কারণ সেকেন্ড ইয়ারে গিয়ে না খুব একটা পড়ার সুযোগ পাওয়া যায় না। ফার্স্ট ইয়ারে বাংলাদেশে সময় পাওয়া যায় এক বছর, সেকেন্ড ইয়ারে গিয়ে পাওয়া যায় চার মাস। এই জন্য যে আগায় থাকতেছে সে আমার জন্য বসে থাকবে না, সে রেকর্ড দেখে শেষ করবে। তাহলে ভাই সেকেন্ড পেপার কোর্স কি আলাদা আসবে না? আসবে, সেটা পরে, বাট সেখানে তোমাকে নতুন করে ভর্তি হতে হবে। তবে এই কোর্স করলে ওই কোর্সে ভর্তি হওয়ার দরকারও নাই। কিন্তু দুই পেপার একসঙ্গে নিলে পাঁচ হাজার টাকা। আর কিভাবে ভর্তি হবা দেখো, এইখানে আসলে প্রসেসটা দেওয়া আছে, বিকাশ, রকেট, বিকাশ, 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 নগদ, এর যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করে এই নাম্বারটাতে তোমার নাম, তোমার কলেজ, আর হচ্ছে তোমার নাম, কলেজ আর ট্রানজ্যাকশনের যে স্ক্রিনশট, ওই যে বিকাশ নগদ পাঠালে যে স্ক্রিনশট জেনারেট হয় সেটা পাঠিয়ে দিলেই হবে। সো কলেজ নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন আছে কিনা, কনফিউশন আছে কিনা, কোর্স নিয়ে কোনো কোয়েশ্চেন কনফিউশন আছে কিনা আমাকে জানিয়ে দিও, আনসার দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।